খুব কষ্ট করছি ভাই, তিন বেলা ভাত জুটতো না, এরকম অবস্থা ছিল। এমনকি দেখা যেতেছে ভাই খাওয়ারও মানে খুব অবস্থা ছিল, করুণ কাহিনী ছিল। পরে এখান থেকে আসলে আমি তারা ভাইম দিয়ে শুরু করা আমার এই হ্যাচারিটা। তারা ভাইম দেখা যেতেছে আমি এক জায়গায় চলে যাই, এখান থেকে দেখা যেতেছে আমার কিছু ব্রুড দেখতে পাই আমি। তারাইল জায়গা, তারাইল একটা জায়গার নাম আছে, এখানে যাই আমি, এখানে কিছু ব্রুডিং দেখতে পাই। আমার দিকে খুব মানে এই মাছটির দিকে ফেস করলাম, খুব ভালো লাগলো যে এটা আসলে একটু ব্যতিক্রমী মানে মাছটা, এটাকে কিভাবে কি করা যায় সেটা আমার মাথায় আইডিয়া চলে আসলো। পরে এইভাবে আসলে অনেক দিন যাই, পরে মাঝখানে আবার ইজি বাইক চালাইতাম, খুব করুণ করুণ অবস্থা ছিল আর কি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা ধলা গ্রামে। আমরা আছি ফয়সাল ফিশারিজে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশেই কিন্তু প্রচুর পুকুর রয়েছে। এই পুকুরে ফয়সাল ভাই বিভিন্ন প্রকারের মাছ চাষ করেন। ফয়সাল ভাইয়ের উদ্যোক্তা হওয়ার গল্পটা একটু ভিন্ন রকম। তিনি মাত্র প্রথমত এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই মাছের প্রজেক্ট শুরু করেন। অল্প কিছু তারাবাইম, অল্প কিছু মনোসেক্স তেলাপিয়া দিয়ে তার এই পথ চলা শুরু। বর্তমানে তার এখানে বিভিন্ন প্রজাতির মাছের ভান্ডার রয়েছে বলা যায়। প্রচুর মাছের বাচ্চা উৎপাদন করে এবং সেগুলো বিক্রি করে। আজকের এই পর্বে সেই উদ্যোক্তা ফয়সাল ভাইয়ের সফলতার গল্প জানাবো আপনাদেরকে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
ফয়সাল ভাই, আমরা দাঁড়িয়ে আছি আপনার প্রজেক্টের মাঝে।
জি জি, আমাদের প্রজেক্টের মাঝে আপনি এসে পড়ছেন। আমাদের এটা পুরাটা পুকুর, এখানে যে তেলাপিয়ার বোর্ডিং চলতেছে এখানে।
আচ্ছা ফয়সাল ভাই, আপনার যে প্রজেক্ট দেখতে পাচ্ছি, যতদূর চোখ যায় শুধু তেলাপিয়ার ব্রোডিং, পাশাপাশি অন্যান্য মাছ রয়েছে।
জি জি, আমার এখানে দেখা যেতেছে এখন বর্তমান চোদ্দ থেকে পনেরোটা পুকুর আছে এখানে, প্রায় এক একরের মতো হবে আর কি, আর একটু বেশি হবে।
কতটুকু জায়গার উপর আপনার এই প্রজেক্ট? চোদ্দ থেকে পনেরোটা পুকুর, সব জায়গার মধ্যে মাছ রয়েছে।
পনেরো। জি জি ভাই, জি জি, সব জায়গার মাঝে মাছ রয়েছে এখানে।
আচ্ছা, মূলত আপনারা কি বাচ্চা উৎপাদন করেন?
জি, আমরা ব্রোডিং করি এখান থেকে, তেলাপিয়ার বাচ্চা উৎপাদন করি, এমনকি আমাদের তারাবাইম এখান থেকে ব্রোডিং করি, এখানে আমরা ইয়া করি আর কি, উৎপাদন করি।
আচ্ছা, আপনার এখানে কত প্রজাতির মাছ রয়েছে?
আমার এখানে মোটামুটি সব ধরনের মাছের পোনা আছে, যেমন আমাদের আমার মেইন এখন বর্তমান তারাবাইম অরিজিনাল মনোসেক্স এসআর তেলাপিয়া যেটা আছে এটা, আর দেখা যাচ্ছে অন্য বিভিন্ন শিং, ট্যাংরা, গুলশা, পাবদা, কই, মাগুর, এগুলো সবই আছে আমার এখানে।
আচ্ছা ফয়সাল ভাই, আমরা জানতে চাই যে আপনি মাছ চাষের সাথে যুক্ত হয়েছেন কিভাবে?
আসলে মূলত ভাই, আসলে আমার এখানে করুণ কাহিনী মোটামুটি দেখা যাচ্ছে কি আমার এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আমার শুরু ব্যবসার, এটা মাছের চ্যাপ্টারটা আর কি। খুব কষ্ট করছি ভাই, তিন বেলা ভাত জুটতো না, এরকম অবস্থা ছিল। এমনকি দেখা যেতেছে ভাই খাওয়ারও মানে খুব অবস্থা ছিল, করুণ কাহিনী ছিল। পরে এখান থেকে আসলে আমি তারা ভাইম দিয়ে শুরু করা আমার এই হ্যাচারিটা। তারা ভাইম দেখা যেতেছে আমি এক জায়গায় চলে যাই, এখান থেকে দেখা যেতেছে আমার কিছু ব্রুড দেখতে পাই আমি।
তারাইল জায়গা, তারাইল একটা জায়গার নাম আছে, এখানে যাই। আমি এখানে কিছু ব্রোডিং দেখতে পাই। আমার দিকে খুব মানে এই মাছটির দিকে ফেস করলাম, খুব ভালো লাগলো যে এটা আসলে একটু ব্যতিক্রমী মানে মাছটা, এটাকে কিভাবে কি করা যায় সেটা আমার মাথায় আইডিয়া চলে আসলো। পরে এইভাবে আসলে অনেক দিন যাই, পরে মাঝখানে আবার ইজি বাইক চালাইতাম, খুব করুণ করুণ অবস্থা ছিল আর কি। তারপর আস্তে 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 বাড়িতে কথা বললাম, আব্বা এটা কি করা যায়? আব্বা কো না, মাছের ব্যবসা করে কি করবে, খুব সমস্যাজনক, এটা অনেকে লস হয়ে যাচ্ছে। তারপর আমি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এক দুই কেজি মাছ নিয়ে চলে আসলাম। পরে এখান থেকে কিছু ব্রুডিং করলাম, একটা পুকুরে রাখলাম, এখান থেকে কিছু প্রাকৃতিকভাবে মানে বিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। কিছু মাছ দেখা যেতেছে এখানে দুই তিন হাজার মাছ হয়ে গেল। এখান থেকে আস্তে আস্তে বেচা শুরু করলাম। তো দেখা যাচ্ছে দুই তিন হাজার মাছ হয়েছে, তাহলে এখান থেকে তো আরও অনেক হতে পারে। তো সেক্ষেত্রে একটু বিশ্লেষণ করলাম, করার পরে দেখা যেতেছে আরও দেখা যেতে পরে সাত হাজার টাকা চালান লাগাইলাম। এখানে আবার কিছু বিক্রি করলাম। হঠাৎ করে একটা আমার এমন অ্যামাউন্ট ছিল পঞ্চাশ হাজার টাকা। পরে এখান থেকে মূলত আবার লস চলে জিরো হয়ে যায় আমি একদম। মানে এটা আমার খুব খারাপ লাগলো যে আসলে এটা একটা ক্যাশ হলো আবার জিরো হয়ে গেলাম, এটা কি বিষয়। পরে আস্তে আস্তে তেলাপিয়ার দিকে চলে আসলাম, তারাবাইমটাও ছিল। পরে তেলাপিয়া ব্রুডিং করলাম, কিছু ব্রুড সংগ্রহ করছি এখান থেকে। ব্রুড সংগ্রহ করার পরে তেলাপিয়া আলহামদুলিল্লাহ মোটামুটি দশ লক্ষ পোনা আমার পুকুরে হয়ে গেল। এখান থেকে শুরু করে হ্যাচারি করছি, এমনকি আমার প্রজেক্ট আছে। পরে তারাবাইম আস্তে আস্তে আগায় নিলাম, তারাবাইম হয়ে গেল আমার। তারাবাইম দেখা যায় একবার আমি এক এক কেজি রেণু ফেলাইছি, পাঁচ লক্ষ পোনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পাঁচ লক্ষ।
জি জি পাঁচ লক্ষ পোনা হয়ে গেছে। এখান থেকে আলহামদুলিল্লাহ এইবারে তারাবাইম বিক্রি করছি বারো, এই তো বারো লাখ টাকার বিক্রি হয়েছে আমার।
আচ্ছা, মূলত আপনার পথ চলা শুরু হয় মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে।
জি জি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ পাক আমার আনাইছি। খুব অবস্থা করুন খাইনি, তিন বেলা ভাত জ্বলতো না, এখানে স্কুলে লেখাপড়া করছি, ফাইভ সিক্স পর্যন্ত লেখাপড়া করছি, তেমন ছাত্র ছিলাম না। এখান থেকে আস্তে আস্তে আমার মানে আশা আর কি, ওইটা আশা আর কি।
তাহলে আপনার তো খুব সংগ্রামী জীবন পার করেছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি এটা মানে এখান থেকে আল্লাহ পাক উঠাইছে আমাকে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, শুক্রিয়া আদায় করতেছি।
ইচ্ছা থাকলে উপায় হয় কিন্তু ফয়সাল ভাই।
জি অবশ্যই ভাই, আমি চেষ্টা করছি, ইচ্ছা শক্তি আমার খুবই ছিল যে আসলে সবাই মানে পারে না কেন, আমি এটা চেষ্টা করে দেখছি। এখানে আমি হাল ছাড়ি নাই, হাল ছাড়লে দেখা যাইতেছে আমার মানে এটা হচ্ছে না। আমি যে পঞ্চাশ হাজার টাকা এখানে লস করলাম, এই লসটা কিভাবে উঠাবো? আসলে আমি তারা ভাইম দিয়ে উঠাইছি।
আচ্ছা, অনেক কথা বলবো ফয়সাল ভাই, তার আগে আমরা কিছু মাছের সাথে পরিচিত হই। আমাদের পিছনে যে পুকুরটা রয়েছে, এই পুকুরে কি মাছ রয়েছে?
এখানে তেলাপিয়া রয়েছে, হ্যাঁ, এই আবার ওই যে পুকুরটা যে নীল হাপা দেখা যাচ্ছে, ওইখানে আবার তারা ভাইম রয়েছে এখানে।
তেলাপিয়া, তারা ভাই।
জি তারা ভাইম রয়েছে।
আচ্ছা, মূলত এখানে কি ব্রোডিং করা হচ্ছে?
হ্যাঁ, এখানে ব্রুডিং করা হচ্ছে আমাদের। এখানে তেলাপিয়া একটা কেজি আছে, দুইটা কেজি আছে।
আচ্ছা,
কত নয় খাবার দিলাম, দৃশ্যটা আপনি দেখলেন তো, এটাই আর কি।
হ্যাঁ, এখান থেকে আপনার রেণু সংগ্রহ করেন?
হ্যাঁ জি, আমার এখান থেকে দেখা যেতেছে মেল ফিমেল যে মাছটা আছে এখানে রাখি, ব্রুডিং এর অবস্থা এখানে পরে দেখা যায় এক সপ্তাহ রাখার পরে তারা বংশ বিস্তার করে। এখান থেকে আমরা ট্যাঙ্কিতে নিয়ে যাই। ট্যাঙ্কিতে নিয়ে যাওয়ার পরে দেখা যাইতেছে আমাদের যে হরমোন আছে, আঠাশ দিন হরমোন ক্রস করানো থাকে, যেটারে একলিঙ্গি পুরুষ যেটা বলে মহিলা মানে মাছ করা হয়, পুরুষ মাছ করা হয়, এটারে আমরা হরমোন খাওয়াই ক্রস করে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। বিক্রিটা দেখা যাইতেছে আপনার এখানে যে তেলাপিয়াটা আমাদের, এই তেলাপিয়াটা দুইটা তিনটা কেজি চলে আসে, সর্বোচ্চ চার থেকে পাঁচ মাস সময় লাগে। এটা কিন্তু শতকে আপনার দিতে হবে দুইশো পিস, তিনশো পিস এটা দিলে।
প্রতি শতকে।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, ওই পাশে রয়েছে আরো বেশ সুন্দর একটি পুকুর, এখানে রয়েছে তারাবাইম।
জি তারা ভাইম রয়েছে।
বাইম চাষ করা হয়, এটাও কিন্তু খুব বিরল,
জি ভাইজান, ভাইমটা হচ্ছে আপনার বাজার মূল্য আটশো থেকে এক হাজার টাকা কেজি বিক্রি হয়। এটার বাজার মূল্য খুব ভালো পাওয়া যায়। এটা আপনার এমন কোনো বাত নাই, সবারই চাহিদা মাছটা। এই মাছটা দেখা যেতে খুব সুন্দর মাছটা, খেতে খুবই সুস্বাদু, ধরতে গেলে খুব সুস্বাদু।
এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু।
দেখা যাইতেছে আমাদের ধরার প্রক্রিয়াটা আমাদের জানা বলতে হবে। ধরার প্রক্রিয়াটা দেখা যাচ্ছে অনেকে মাছ নিল আমার কাছ থেকে, দেখা যাচ্ছে এখানে চাষ করলেও দেখা যাচ্ছে এখানে কাদা থেকে অনেকে ভয় পায় যে কিভাবে মাছটা ধরবে বা এরকম হতে পারে। পরে এটা বিজনেস আমরা এটা থেকে বলে দিই যে আসলে ডিজেল আছে, এমনকি দেখা যাইতেছে মেডিসিন প্রোবায়োটিক আছে, এমনকি আরও প্রক্রিয়া আছে, আমরা এটা বলে দিই। ধরা সহজ করে একদম। তারা ম্যামটা মানে আমি এখান থেকে ভালো আলোড়ন সৃষ্টি করছি ময়মনসিংহের লাগা।
আচ্ছা, তার মানে আপনার এখানে তারাবাইমের পোনাও পাওয়া যায়।
জি, তারা ম্যামের পোনা পাওয়া যায়, এমনকি তেলাপিয়া আর বিভিন্ন মাছ তো আছেই। মানে এটার উপরে আমার বীজ প্রজেক্ট করা বেশি আর কি। অন্য অন্য মাছের আছে, ট্যাংরাগুলো সবই আছে, ওইটাও আছে।
আচ্ছা, প্রচুর তেলাপিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি এখানে বাছাই করা হচ্ছে।
জি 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 হ্যাঁ জি, বাছাই করা হচ্ছে, এখানে ধরা হচ্ছে, মানে এখানে মেল ফিমেলটা বাছাই করা হচ্ছে, এটাই আর কি।
আচ্ছা, এগুলো পরে আবার বিক্রি করে দিবেন।
হ্যাঁ, এগুলো পরে বিক্রি করা হবে আর কি।
পুকুরে বড় মাছ দেখতে পাচ্ছি, কিছু বড় মাছ রয়েছে।
বড় মাছটা দেখা যাচ্ছে এটা ওভার যেটা, এটা দেখা যাচ্ছে কিছু মাছ কালচারও দিয়েছিলাম, এটা ওভার যেটা, এটা বিক্রি করে দেবে, যে লোক আসছে বিক্রি করে দেবো আর কি।
আচ্ছা, পাঙাশের পোনা, তারপরে রয়েছে ব্রিগেড, সব ধরনের।
হ্যাঁ, সবই আমার কার্প জাতীয় থেকে এভরিথিং শুরু করে সোনালি রুই আছে, আমার বিকেট, সিলভার, কালীবস, এমনকি সব ধরনের মাছের পোনা আমার এখানে পাবেন, কোনো সমস্যা নাই, আমি বিক্রি করে থাকি।
এগুলা বিক্রি করেন কিভাবে?
এটা দেখা যেতেছে আমরা বিক্রি করি এক একটা এক এক রেট থাকে। তখন ছোটো ছোটোটা ছোটোটা ছোটো দাম থাকে, বড় হলে কেজি হিসাবে বিক্রি হয়। এমনকি সারা বাংলাদেশে আমরা দেখা যেতেছে অনেকে ফোন করে আমরা পাঠাই, আমাদের এসি পরিবহনে পাঠাই, এমনকি ভালো সুন্দর করে প্রসেসিং করে আমাদের হ্যাচারি লোগো আছে, এগুলা দিয়ে সুন্দর করে স্টিকার করে ভালো করে প্যাকেটিং করে মাছ সারা বাংলাদেশে পৌঁছায় দিই।
মাছ যে পরিবহন করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে না তো না?
না না, মর্টালিটি একদম হবে না ভাই। আমার মাছটা আমি শৌখিনতার ভাবে আমার নিজের হাতে মাছটা আমি দেই, এখানে কোনো যাই ঝামেলা রাখি না, আমার লেবার দিয়েও কাজ করি না। আমি ঝামেলা মাছটা সুন্দর করে প্রসেসিং করি, এটা আমার নিজের হাতে দিই আমি, সেটা মর্টালিটি হবে না।
আচ্ছা
দেখা যেতেছে যদি আপনার প্যাকেটে দিতে পারেন দেখা যেতেছে এক হাজার, সেখানে যদি আপনি পাঁচশো করে দেন প্যাকেট বাড়ুক সমস্যা নাই, সেক্ষেত্রে মর্টালিটি কখনো হবে না। ইন্ডিয়া পর্যন্ত আমাদের মাছ যায়।
আচ্ছা, তারাবাইম যে আছে আপনার এখানে বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি হয়?
এটা আসলে মূলত আমাদের এখন বর্তমান রেট এক টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করতেছি, দুই টাকা। মানে এটা আসলে আপডাউন করে কাঁচামাল তো, এটা আপডাউন করতে পারে, এটার বাজার নির্ধারিত কোনো মানে স্থান নাই আর কি।
আচ্ছা, তেলাপিয়াটা
তেলাপিয়াটা এক টাকা তিরিশ পয়সা পার্সেন্ট, এটা কম হলে আমরা বিক্রি করি না।
আচ্ছা,
এক টাকা তিরিশ পয়সা। আবার কিছু তেলাপিয়া আছে বংশ বিস্তার করে ওটা বাচ্চা দেয়, ওইটার দাম শুধু আশি পয়সা, কিন্তু ওইটা নিলে আসলে খামারি লস হয়। এই তেলাপিয়া দেখা যাচ্ছে অনেক খামারে ইউটিউবে ফোন দেয়, কথা বলে, মাছ নেয়। আমাদের যে এক টাকা তিরিশ পয়সা আমরা বলি, অন্য জায়গা থেকে নিয়ে আসে। আমার এক খামারি আছে এরকম যে আমার সাথে কথা বলে আরেক জায়গা থেকে মাছ নিচ্ছে, কিন্তু তেলাপিয়া সে লস। পরে করলো ভাই আমি কিছু আমার তেলাপিয়া নিয়ে দেন, পরে আমি পাঁচ হাজার তেলাপিয়া তাকে দিছি। পরে দেখা যাচ্ছে এখানে আমার দুইটা কেজি চলে আসছে, আনছে, খুশি হয়েছে গো ভাই আমি যত রাখাইছি অন্তত পাঁচ লাখ টাকা লস খাইছি ওনা।
তার মানে মাছ চাষ করেও ভাগ্য বদল করা সম্ভব নাকি?
হ্যাঁ অবশ্যই ভাগ্যবদল। আমি আসলে এক হাজার পঞ্চাশ টাকাতে শুরু করছি, দেখেন আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত আনছে। তা আশা করি আমি আরো আগে যাবো। আমার হ্যাচারি তো আপনি দেখছেনই, তো এখানে আমার হ্যাচারিটা করছি, মানে পুকুর আছে এখানে অনেক করছি, আলহামদুলিল্লাহ করছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম ফয়সাল ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের মাছের প্রজেক্ট। আপনাদের যাদের ভালো মানের মাছের রেণু প্রয়োজন বা তাহলে কিন্তু অবশ্যই আপনারা এখানে আসতে পারেন এবং ফয়সাল ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ফয়সাল ভাই, যদি কেউ আপনার কাছ থেকে ভালো মানের রেণু চায় অবশ্যই ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসলে দেখা যাইতেছে একটি খামারি নতুন চাষে আসে, অনেক অনেক সময় বুঝে না, দেখা যাচ্ছে পুকুরে কত শতক মাছ দিতে হবে, এমনকি পুকুরের গভীরতা কতটুকু লাগবে, পানির পিএইচ কি ঠিক আছে কিনা, পুকুরে চুনা মারা হয়েছে কিনা, সুন্দরভাবে পরিপাটি না হলে কিন্তু মাছ ছাড়া যায় না। যারা নতুন চাষি আছেন, যারা প্রবাসী ভাই আছে, বাইরে যারা থাকে, তাদের উদ্দেশ্য আমি একটু ফেস করব। যেমন বিষয়টা হচ্ছে, হুট করে মাছ বিশ তিরিশ হাজার পোনা নিয়ে যাওয়া বা এক লাখ নিয়ে জায়গা ছোট একটা জায়গার মধ্যে, কিন্তু তারাই বেশিরভাগ লস খায়। আমার কি দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপে নক করে অনেকে কথা বলে, কিন্তু এটা আমার কাছে খুব খারাপ লাগে যারা মাথার পায়ে ফেলায়া ওই বাহিরে টাকা ইনকাম করে। দেখা যাচ্ছে ওরা দেখা যাচ্ছে কিছু মানে সমস্যা দেখা যাচ্ছে যারা মাছ বিক্রি করে লাভের জন্য, মানে আসলে পরবর্তী যে সাপোর্টটা দিবে এটা পায় না, কিন্তু আমার কাছ থেকে এটা পাওয়া যাবে, আমি সাপোর্ট দিব। কিন্তু বিষয়টা হচ্ছে মাছ দেখা যাচ্ছে আপনি দিতে পারবেন পাঁচ হাজার, এখানে যদি আপনি দেন বিশ হাজার, তাহলে কিন্তু মাছটা ঘনত্ব হয়ে যাবে। সেক্ষেত্রে মাছের ব্রোডিং ফিল করবে, মাছগুলা ঝামেলা হবে, মাছ বড় হবে না, সেক্ষেত্রে খামারে লস খায়। আমি একটা জিনিস দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, সব খামারই বেশ দেখে শুনে মাছগুলো নেবেন, ভালো হ্যাচারি থেকে নেবেন, ওইটা আমার সব কিছু ধারণা থাকবে।
আচ্ছা, আসলে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো থাকবেন।